হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে wadfow ব্র্যান্ডের হিট গান দেখানোর চেষ্টা করবো। যারা হচ্ছে আপনার কম দামের মধ্যে ভালো কোয়ালিটি হিট গান চাচ্ছেন, টোটাল ইনকো wadfow কিন্তু এক মালিকেরই প্রোডাক্ট, এক ফ্যাক্টরির প্রোডাক্ট। হ্যাঁ, যারা হচ্ছে টোটাল ব্যবহার করেন, ইনকো ব্যবহার করেন, হ্যাঁ, দাম একটু বেশি প্রয়োজন হয়, তারা কিন্তু wadfow এই হিট গানগুলো নিতে পারেন। 2000 ওয়াটের হিট গান এটা, 2 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। 1800 ওয়াট, 220 থেকে 240 ভোল্ট, দুইটা মোড পাবেন, 480 ডিগ্রি এবং 560 ডিগ্রি সেলসিয়াস। পার মিনিটে 250 থেকে 350 পর্যন্ত হিট তুলতে পারে এই মেশিনটা। 2 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এই নজল দেওয়া আছে, ম্যানুয়াল গাইড দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টটা। এটা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন, nawabpurmart.com। সেখানে দাম, ডিটেলস এবং ভিডিও ডেমো দেওয়া আছে। দুইটা মোড দেওয়া আছে এটার মধ্যে, যেমনটা বললাম 380 ডিগ্রি সেলসিয়াস এবং 560 ডিগ্রি সেলসিয়াস। wadfow ব্র্যান্ডিং করা আছে, নজল দেওয়া আছে। ভালো কোয়ালিটি কিন্তু এটার মধ্যে ভিতরে আপনার আর্মেচার ইউজ করা হয়েছে। আর হচ্ছে মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে আপনার হচ্ছে হিট গান চাচ্ছেন, প্যাকেজিংয়ের কাজের জন্য ব্যবহার করবেন, তারা কিন্তু চোখ বন্ধ করে wadfow ব্র্যান্ডের এই হিট গানগুলো নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। 1800 ওয়াট আছে আমাদের কাছে, 2000 ওয়াট আছে। হ্যাঁ, যারা যেটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আপসাইড ডাউন প্রেস অপশন আছে, হিট ইমিশন হোল দেওয়া আছে, আর হিটিং করে ওইটা আপনার লং লাইফ লংজিভিটিতে পেয়ে যাবেন এই প্রোডাক্টটার মধ্যে। আপনার ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া টোটাল হবে, টোলসন হবে, ইনকো হবে, ক্রাউন হবে, বস হবে, যার যেটা প্রয়োজন হবে সেই ব্র্যান্ডের হিটগান কিন্তু আমাদের কাছে আছে। আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে ডিটেলস দাম দেওয়া আছে, অথবা আমাদের Imo Number অথবা যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন ইনশাল্লাহ। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। শুক্রবার কল দিবেন না, আপনি কল দেওয়া থেকে বিরত থাকবেন। আপনার হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিতে পারেন, ইমো নাম্বারে ভয়েস মেসেজ দিয়ে রাখতে পারেন। শনিবারে ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, দেখাবে নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।